নমস্কার বন্ধুরা, Suklar panchmishaliতে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটি ব্লগ ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমি তো আর রান্নার ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি চলে এসেছি হচ্ছে ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে এসেছি কারণ আমার মেয়ের এখানে জব হয়ে গেছে, তো সেই জন্যই আসা। মেয়ে নতুন জীবন শুরু করছে একটা নতুন শহরে এসে। সবাই মেয়েটাকে আপনারা আশীর্বাদ করবেন, মেয়েটা যাতে ভালোভাবে এখানে নিজের কর্মজীবন ভালোভাবে করতে পারে, নিজে ভালোভাবে থাকতে পারে। সবাই একটু আশীর্বাদ করবেন ওকে। আর এই ভিডিওটা করেছি আমি লাস্ট দিন, যেদিন আমি হোটেল ছেড়ে বেরিয়ে যাব। হোটেলে আমরা 5 দিন ছিলাম। এই হোটেলটা কিন্তু ভীষণ সুন্দর। ব্যাঙ্গালোরে এত সস্তায় হোটেল পেয়েছি, এত ভালো হোটেল পেয়েছি ভাবতে পারিনি। তো যাই হোক, এই হোটেল ছেড়ে আজকে আমরা রাতে বেরিয়ে যাব, তো সেই জন্য লাস্ট দিন আমি ভিডিওটা করলাম আপনাদের দেখানোর জন্য কোথায় আছি। তো যাই হোক, এখানে আমাদের আজকে শেষ দিন। আর এই মানে 5 দিন থাকতে থাকতে একটুখানি এখানে মনটা বসে গেছিলো, বেশ ভালো জায়গাটা, আশেপাশটাও বেশ ভালো। এই হোটেলে বেশ সুন্দর একটা লিফট আছে, এই জন্য ওঠানামা করার জন্য কোনো অসুবিধা হচ্ছে না। আর বেশিরভাগ মানুষ কিন্তু এখানে আসে এই চাকরির জন্য আর পড়াশোনা করার জন্য। আগে এখানে এসে ওঠে, তারপরে কিন্তু এখানে থেকে সবাই ঘরদোর ঠিক করে। তো এটা হচ্ছে আমাদের হোটেলের রুমগুলো। আমরা হচ্ছে আছি এখানে হোটেল অ্যাস্ট্রাতে আমরা আছি। তো চলো ভেতরটা দেখাই। ভেতরে আমার মেয়ে এখন কাজ করছে, এই যে আমাকে দেখে ভিডিও করছি বলে মাথাটা উঠিয়ে নিল। তো যাই হোক, এই হচ্ছে রুম। রুমটা তো একটুখানি অগোছালো হয়ে আছে আমাদের, কারণ আজকে সব মোটামুটি গুছিয়ে নেবো একটু পরেই। গুছিয়ে নিয়ে আমরা রাত্রেবেলা বের হব। এখানে আসার আগে কিন্তু আমরা একটা জোলো থেকে রুম বুক করেছিলাম, মেয়ের অফিসের থেকে 10 মিনিট দূরে, মানে হেঁটে মেয়ে অফিসে যেতে পারতো। ওখান থেকে আমরা টোকেন মানিও দিয়েছিলাম সেই রুমের জন্য। কিন্তু আমরা আসার পর যেদিন আমরা আসলাম বৃহস্পতিবার রাত্রে, তখন মানে রাত 3টে বাজে। এবার শুক্রবার দিন মেয়ের অফিস ছিল, ও ফুল ডে অফিস করেছে। আমরা বলে গেছিলাম, মানে এসেও কিন্তু আমরা তাকে ফোন করেছিলাম যে আমরা স্যাটারডে 4টে 5টার সময় যাবো আপনার কাছে দেখা করতে, তখন পুরো টাকা দিয়ে আমরা ঘরটা নেব। কিন্তু কি জানি না উনি কী হলো, আমরা যখন যাবো বেরোচ্ছিলাম তখন উনি বললেন যে না, ঘরটা হয়ে গেছে, মানে কেউ আগে গিয়ে, মানে আমাদের যাওয়ার আগে গিয়ে টাকাটা দিয়ে দিয়েছে। কিন্তু এটা ওনার ঠিক হয়নি, কারণ যেহেতু আমরা টোকেন মানি দিয়ে বুক করেছিলাম। এখানে এইগুলো হয় খুব, যা বুঝলাম এগুলো হয়। তো দেখুন এখানে আমাদের খাবার চলেছে, দুপুরে খাবার। এখানে একটা রেস্টুরেন্ট আছে, আমি সেখান থেকেই বারবার অর্ডার করেছি জোম্যাটো থেকে। তার নাম হচ্ছে প্রিয় বন্ধু, তাই তো মা? প্রিয় বন্ধু তো? হ্যাঁ, প্রিয় বন্ধু। তাদের খাবার কিন্তু ভীষণ ভালো ছিল, কোয়ান্টিটিও খুব ভালো। আর আজকে আমরা লাস্ট দিন, মানে সোমবার ছিল, সেটা ওই প্রিয় বন্ধু বন্ধ ছিল, সেই জন্য আমরা অন্য জায়গা থেকে খাবারটা অর্ডার করেছি। একটা থালি অর্ডার করলে কিন্তু আমাদের আর একটা এক্সট্রা ভাত নিলে কিন্তু হয়ে যেত প্রিয় বন্ধু থেকে। সেখানে আজকে আমরা একটা থালি অর্ডার করেছি। এখানে খাবারের মানে ভাতটা পরিমাণটা ঠিক দিয়েছে, কিন্তু সব তরকারিগুলো খুবই কম, মানে একজনের জন্যই দিয়েছে। ভাগ্যিস একটা পটলের দোরমা আলাদা নিয়েছিলাম, নাহলে কিন্তু হতো না। তো খেতে বেশ ভালো ছিল, আর দোরমাটা কিন্তু ঝোল ঝোল ছিল।
তো যাই হোক, বিকালবেলা চাটা খেয়ে আমরা একটু মেয়ের অফিস মানে লগ আউট করে দিয়ে তারপরে কিন্তু আমরা বেরিয়ে গেছি যে হোটেলে, মানে সরি যে পিজিতে আমরা থাকবো সেখানে চলে যাচ্ছি এবার।
এটা আমার বাবা এবার খাচ্ছে। দারুণ দারুণ।
আর ব্যাঙ্গালোরের রাস্তা কিন্তু ভীষণ জ্যাম হয়।
মানে আমি টিপি হলো ঠিক রেখেছি না ভুল রেখেছি আমি বুঝতে পারছি না, কারণ আমি এসেছিল, তারপর যখন আমি পরে ঘুরলাম তখন দেখলাম ট্যাক্সটাই আর নেই।
আর দেখুন বাসগুলো সব কিন্তু এই শুয়ে যাওয়ার বাস, মানে যারা একটুখানি নাইট জার্নি করে তাদের জন্য এই বাসগুলো। আর প্রত্যেকটা বাস এত সুন্দর দেখতে, বেশ ভালো লাগছিল।
আমি
তো আমরা চলে এসেছি সেখানে, যেখানে জোলো থেকে আমার মেয়ে বুক করেছিল সেইখানে। তো এখানে সব ফর্মালিটিসগুলো করছি আমরা, আমি একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এই জায়গাটা কিন্তু ভীষণ ভালো, একদম রাস্তার উপরে, আর চারিদিকে কিন্তু প্রচুর দোকান, মানে গ্রসারি থেকে শুরু করে লন্ড্রি থেকে শুরু করে খাওয়া দাওয়া, ওষুধ, যাবতীয় জিনিস কিন্তু পাওয়া যাবে। কারণ এখানে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট আর যারা জব করে তারাই থাকে। এবার দেখুন রুমটা আমি দেখাচ্ছি মেয়ের। মেয়ের রুমটা বেশি বড় না, একার জন্য কিন্তু এনাফ। আর কি বলবো, এখন এরমই সব রুমগুলো, কেউ ট্রিপল শেয়ারে থাকে, কেউ ডাবল শেয়ারে থাকে। তো আমরা সেটা নিইনি, আমরা সিঙ্গেল শেয়ারেই নিয়েছি। তো এই রুমটা হচ্ছে 10 বাই 10 বা 10 বাই 12 হবে হয়তো ঘরটা। তার মধ্যে একটা বড় ওয়ার্ড্রোব রয়েছে, বাথরুমটা বেশ ক্লিন রয়েছে। আমরা আগেই বলেছিলাম বাথরুম সব রুম পরিষ্কার করে রাখবেন, তো ক্লিন করে দিয়ে সব কিছুই। আর কিছুই নেই, এমনি এমনি যা ফেসিলিটি থাকে এখানটায়, যেরকম ক্লিনিং, তারপর হচ্ছে ওয়াইফাইটা ফ্রি, এগুলো সব ইনক্লুড আছে এই ভাড়ার মধ্যে। আর এখানে ভাড়াটা বেশ একটু বেশ কম পড়েছে, প্রায় 15,000 টাকার মতো। আর ডিপোজিট তো আছেই, পিজিগুলো নিলে কিন্তু এখানে ডিপোজিটটা একটু কম পড়ে যায়। যাই হোক, এখান থেকে এবার আমরা বেরোবো, বেরিয়ে একটু খাওয়ার জন্য বাইরে যাব, কারণ অনেকটা বেজে রাত প্রায় 10টা বাজে, একটু খেতে হবে। আমরা সন্ধ্যাবেলা কিছু খাইনি, চা খেয়ে বেরিয়ে এসেছি।
আজ আমরা কি খাচ্ছি ডিনারে?
হ্যাঁ
আজ আমরা একদম এখানকার খাবার খাচ্ছি। আজ আমরা খাচ্ছি বাটার মশালা ধোসা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি না ভাতের সাথে কী খাবো। হ্যাঁ
হ্যাঁ, না না না, ভাতের সাথে কি খাবো না, ওরা বলছিল রাইস, কেরালা রাইস আর ওর সাথে ম্যাকারেল টুনা।
হ্যাঁ,
আমার মায়ের সেটা পছন্দ হয় তাই জন্য আমরা বাটার দোসা খাচ্ছি।
টুনা, হ্যাঁ ম্যাকারেল টুনা খাই না। আর এই রেস্টুরেন্টে কিন্তু নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান খাবারই বেশি, সঙ্গে চাইনিজও পাওয়া যায়।
ওর এখানে আইসক্রিম আছে।
তো আমরা বাটার মশলা ধোসাটাই অর্ডার করলাম। খেতে কিন্তু ভালো ছিল আর বিশাল পরিমাণে বড় ছিল। তো যাই হোক, দেখুন আমাদের খাবার এবার চলে আসবে। আর আমরা কিন্তু ভীষণ টায়ার্ড, এই ঘর বাড়ি খুঁজতে গিয়ে কিন্তু আমরা নাজেহাল হয়ে গেছিলাম, কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় শিফট করাটা খুবই চাপের হয়। এখানে আমার ধোসা চলে এসছে, মানে ক্যামেরাতে কতখানি বোঝা যাচ্ছে জানি না, ধোসাগুলো কিন্তু বিশাল বড় বড়।
Thank you, thank you.
আর সত্যি বলতে আমি কোনো দিন খাবার নষ্ট করি না, মানে যতটুকু পারি আমি ততটুকুই খাই।
বাটারটা গলে গলে যাচ্ছে, দেখলে না?
কিন্তু ধোসাগুলো দেখার পরে আমার মনে হয় না আমি খেতে পারবো, তো আমি পুরোটা খেতেও পারিনি, অর্ধেকটা আমার রেখে আসতে হয়েছিল।
হ্যাঁ, এটা বাটার ধোসা, বাটার মশলা ধোসা। বসো বসো বসো, খেয়ে নাও।
আর এবার সকালবেলা আমি এই ভিডিওটা করেছি, আবার পরের দিন সকালবেলা দেখুন এই হচ্ছে মেয়ের রুমের সামনেটা। এখানটা আমরা 5th ফ্লোরে আছি, উপরে ছাদ আছে, ছাদে হচ্ছে ওয়াশিং মেশিন আছে, ওখানেই কাঁচা ধোয়া হবে সব, 3টে ওয়াশিং মেশিন আছে। আর এখানে একটা ফিল্টার আছে ভোল্টাসের, এখান থেকে সবাই জল নিচ্ছে ভরে ভরে।
এটা আমাদের রুম, এদিকে অনেক রুম আছে। আর এখানে একটা শু র্যাক আছে, সবার জন্য আলাদা আলাদা শু র্যাক আছে, আর সবার জন্য কিন্তু আলাদা ডাস্টবিনও রাখা আছে। আর সবার ঘরের সঙ্গে কিন্তু একটা করে সাবমিটার লাগানো আছে, যার যেরকম ইউজ হবে সেইভাবে কিন্তু বিলটা পে করতে হবে। আর এবার দেখুন কেলেঙ্কারিটা কী করেছি আমি। এখানে কিছু ব্লিঙ্কিট অর্ডার করেছিলাম, একটা বাস্কেট অর্ডার করেছিলাম যে মানে বাসনপত্র রাখার জন্য। সেই বাস্কেটটা তো এসছে একটুখানি, ওটার মধ্যে একটা দুটো বাটি ছাড়া কিছু ধরবে না। আর এইগুলো যেগুলো খুব দরকার সেইগুলোই আমি আগে অর্ডার করে নিয়েছি, hand wash, body wash, phenyl, তারপর হচ্ছে ভিম লিকুইড একটা, তারপর হচ্ছে স্কচ ব্রাইট, যেগুলো দরকার ছিল।
বড় ভিমবারটা বড় হয়ে যাবে তাই না?
এটা ভিম না, এটা এখানকার একটা কিছু নিয়ে দিয়েছে, এটা ভিম ছিল পাইনি এখানে।
আর নিলাম হচ্ছে একটা ফিনাইল, এটা রাখতেই হবে।
তো এই যে নিমাইল নিয়েছি একটা, একটা গ্লাস অর্ডার করেছি, দেখলাম গ্লাসটা অনেক বড়, কিন্তু আসার পর দেখলাম বড় যে গ্লাসগুলো তারা অর্ধেক একটা গ্লাস।
আর একটা বড় গ্লাস দেখলাম, সেই গ্লাসটা যে এত ছোট ছোট হবে ভাবতে পারিনি। কিন্তু গ্লাসের কোয়ালিটিটা খুব ভালো, স্টিল, এটা দেখলাম।
তা যাই হোক হয়ে যাবে, অসুবিধা হবে না, কিন্তু স্টিলের কোয়ালিটিটা খুব ভালো।
দেখি একটা,
এখানকার তো এই চেন্নাই টেন্নাই মানে স্টিলটা খুব ভালো হয়।
এই যে গ্লাসটা দেখলাম বিশাল বড়, কিন্তু গ্লাসটা হচ্ছে ছোট, মানে বড় গ্লাসের হাফ যেটা হয় সেটা।
এই যে এই সাইজের গ্লাসটা, এই গ্লাস, একটা গ্লাস নাহলে হবে না, এই গ্লাস না।
এই যে।
আর এই যে বড় দেখে দেখলাম বাস্কেটটা, যে বাসন বাসন রাখতে পারবে, সেটা ছোট্ট একটা বাস্কেট এসছে। এটাকে আমাকে বাইরে থেকে কিনতে হবে, আমি মাপটা বুঝতে পারলাম না, যাই হোক। আর একটা ডোর ম্যাট দিয়েছি সুন্দর দেখে, এই যে একটা ডোর ম্যাট, এটা লাগবে। আর দিলাম হচ্ছে একটা তেল। এই যে ভাবছিলাম আজকে রান্না করতে পারবো, কিন্তু আমার অ্যামাজনে যে বাসনগুলো অর্ডার করেছি এই ইন্ডাকশানে, সেগুলো একটাও আসেনি, কালকে আসবে। এই একটা টাটা সল্ট দিলাম, আর একটা আমি কন্টেনার দিয়েছি, যে এই কন্টেনারগুলো আর বের করলাম না, এটা তিনটে কন্টেনার বড় বড় সাইজের। এই হচ্ছে কেনাকাটি করলাম টুকটাক, এখন আর কিছু বাকি আছে, যেটুকু দরকার সেটুকুই মানে নিচ্ছি, কারণ এক গাদা নিয়ে তো আবার যদি অন্য জায়গায় পরে 3 মাস 6 মাস পর শিফট হয়, তখন তো আবার নিয়ে যেতে অসুবিধা হবে এগুলো। বাস্কেটটাই আমার গন্ডগোল হয়ে গেল, বুঝতে পারলাম না মাপটা, তো যাই হোক। আর টুকটাক যে কেনাকাটিগুলো আছে আরও সেগুলো একটু বাইরে থেকে কিনে নেব। আর যাই হোক, আজকে রান্না করতাম, যদি বাসনগুলো চলে আসতো আমার অ্যামাজন থেকে তাহলে রান্না করতাম, কারণ ওখানে নিচে বাসন আছে, আমি অন্যের বাসনে রান্না করতে চাই না, তো সেই জন্য আজকেও হয়তো কিনে খেতে হবে। তো বন্ধুরা, মেয়ের নতুন কর্মজীবনের সংসার শুরু হচ্ছে অন্য একটা শহরে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।